যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। আল্লাহর সাথে প্রেম করতে গেলে আপনাকে কোরআনের প্রতি I love you কোরআন, এই কোরআনকে বলতে হবে। আজকে আমাদের যুবক ভাই আছে, রাগ করবেন না, মেয়েকে I love you বলে, নাউজুবিল্লাহ। আজকে এইরকম অবস্থা। আমি সোশ্যাল মিডিয়ার কথা বলছি, কিন্তু আল্লাহর কোরআনকে বলতে হবে। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। এই কোরআনকে যদি আপনি কোরআনের সঙ্গে ভালোবাসা মহব্বত করতে পারেন, এই কোরআন আপনাকে সমস্ত কিছু দিবে, কোনো মানুষের দরবারে আপনাকে যাওয়া লাগবে না। এই কোরআন, এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো, ইয়াজআল লাকুম মাখরাজা, যে আমাকে ভয় করবে রে আমি আল্লাহ তার মুক্তির পথ বের করে দিব, ওয়া ইয়ারযুকুহু, তার রিজিকের ব্যবস্থা করে দিব, লা ইয়াহতাসিবুন, সে কখনো কল্পনা করতে পারবে না। এই কোরআন, কোরআনের প্রতি ভালোবাসা করুন, মহাব্বত করুন, তাহলে আজকে বিশ্বে আল্লাহ সমস্ত কিছু আপনার সুবিধা সুবিধাজনক করে দিবে। আজকে তো আমরা সেই রকম করতে পারি না ভাই বন্ধুরে আমার। আজকে আমাদের সমাজে এই রকম মানুষ হতে পারে না। যদি আমরা আমাদের সমাজে এই রকম মানুষ হয়, তাহলে আমরা কি করব? তাহলে আমরা কি বেঁচে থাকবো? আজকে বিশ্বজগতে দেখুন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মানা হাব্বা লিল্লাহ ওয়া আবগাতা লিল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে বিশ্ব জগতের আদম সন্তান, আল্লাহর বান্দা বান্দিরা, আমার নবীর উম্মত উম্মতিরা, তোমরা শোনো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মানা হাব্বা লিল্লাহ ওয়া আবগাতা লিল্লাহ, তোমরা ভালোবাসবে আমি আল্লাহ আমার জন্য এবং ঘৃণাও করবে আমি আল্লাহ আমার জন্য। তাহলে দেখেন বন্ধুরে আমার, বাপজিরে আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কেন বললেন তোমরা আমার জন্য ভালোবাসবে, তোমরা আমার জন্য ঘৃণা করবে? আজকে বিশ্ব জগতের মধ্যে যারা এমএলএ এমপি আছে, প্রধান আছে, মরল আছে, তারা কে মানুষ ভালোবাসে বটে টাকার জন্য, কিন্তু সেই দিন কাল কিয়ামতের মাটিতে অকুল্লু হুমাতি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, সভাপতি সাহেব বসে আছে ভাই জানবেন, কাল কিয়ামতের মাটিতে অকুল্লু হুমাতি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, যখন প্রত্যেক আদম সন্তানকে বিচারের মাটিতে এক এক করে দাঁড় করে দিবে, সেই দিন কোনো আপনার ছায়া থাকবে না, সেই দিন কিছুই থাকবে না। এই যে আজকে বিচারক নাই, বিচার যে করে না, সেই বিচারক কখনো আল্লাহর ওই ছায়া পাবে না।
আর যেই বিচারক ন্যায় বিচার করবে রে, অন্যায় থেকে অন্যায়কে সাপোর্ট করবে না, ন্যায়কে সাপোর্ট করবে না, যেটা একদম সিদ্ধান্ত হবে সেই কথাকে সাপোর্ট করবে, সেই ব্যক্তিকে ওই কথা এসছে যে আল্লাহর আরশের ছায়া সাত শ্রেণীর মানুষ পাবে। সাত শ্রেণীর মধ্যে সেই ব্যক্তি হচ্ছে এক নম্বরে যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে পৃথিবীতে জীবন যাপন করেছে। দ্বিতীয় নম্বরে যেই ব্যক্তি ফকির মিসকিনকে খাওয়াইছে, সালাত কায়েম করেছে, আল্লাহর ভয় তার অন্তরে রেখেছিল, সেই ব্যক্তির। আর দ্বিতীয় নম্বরে বলা হয়েছে যেই ব্যক্তি ন্যায় বিচার করবে সেই ব্যক্তি ওই ছায়া পাবে। তাহলে ন্যায় বিচার আজকে আমাদের সমাজে আছে নাই? একটু কথা বলবেন ভাই, আমি অনেক জায়গায় প্রোগ্রাম করেছি, কিন্তু আপনাদের এই জায়গার মতো আমি জায়গা দেখিনি বিশ্বের মধ্যে। আজকে পৃথিবীতে এমনও মানুষ হবে যে আল্লাহর আরশে আজিমের ছায়া পেতে গেলে আল্লাহকে ভয় করতে হবে। তাহলে আপনি জানবেন আপনাদের পার্শ্ববর্তী এলাকাতে আমি নভেম্বরের ষোলো তারিখে সুলতাননগর হাই স্কুল ফিল্ডে আমি প্রোগ্রাম করেছিলাম, সেখানে হয়েছিল। সেই জায়গায় আমি একটাই কথা বলেছিলাম, আমার প্রিয় ভাইরা, যদি বাঁচতে চান তাহলে আগে নারীকে ভয় করে চলুন। আজকে আমরা নারীকে দেখে সাপোর্ট করি, ভয় করি না। এই কথা আমার সোশ্যাল মিডিয়াতে আজকে যাচ্ছে, কিন্তু দেখবেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বন্ধুরে আমার, বাপজিরা আমার, ভাইরা আমার, পৃথিবীতে যদি আপনি আমি বাঁচতে চাই আল্লাহর কথা মতো বাঁচতে হবে, নচেত আমাদের বাঁচা যাবে না। বিশ্ব জগতে যখন আল্লাহ রাব্বুল আলামিনের নবী ইসলামের দাওয়াত দিতেন, ইসলাম প্রচার করতেন, মানুষ এতটা হতবাক ছিল, আল্লাহর নবীকে গালিগালাজ করেছিল। আল্লাহর নবীর চাচাকে এসে বলেছে, ও আবু আবু তালিব, তুমি শোনো, তোমার ভাতিজা মুহাম্মদ এগুলো কি করে বেড়াচ্ছে, তোমার ভাতিজা এগুলো মানুষকে মিথ্যা কথা কেন বলছে? মুহাম্মদকে তার তার চাচা মুহাম্মদকে বলছে, ও মুহাম্মদ আমার ভাতিজা, তুমি শোনো শোনো শোনো, আজকে পৃথিবীতে তুমি এগুলো কি করে বেড়াচ্ছ, তুমি কি আল্লাহর ভয় অন্তরে রাখো না? নবী নবী তখন তার চাচাকে বলছে, ও আমার চাচা, আদরের চাচা, আমি ওর জন্মের পরে আমার বাবাকে দেখিনি, আমার জন্মের পরে আমার মাকে দেখিনি, সেই তুমি আমার বাবা, তুমি আমার মা, তুমি আমাকে লালন পালন করেছো, তুমি আমাকে মানুষ করেছো। এই কথা তার চাচাকে বলেছে, চাচা তুমি মৃত্যুর সময় তার চাচাকে বলছে, চাচা তুমি লা ইলাহা ইল্লাল্লাহটা একবার পড়ে নাও, আমি তোমাকে জান্নাতে নিয়ে যাব। কেন? মুহাম্মাদের চাচাকে তায়েফবাসীরা বলতো, মক্কা নগরের বাসীরা বলতো, মদিনা নগরের বাসীরা বলতো, তোমার ভাতিজা এগুলো কি মিথ্যা কথা বলে বেড়াচ্ছে। কিন্তু নবী যেই কথাই বলেছে সেটাই সত্য।
কিন্তু আজকে দেখেন, আজকে আমাদের সমাজে কেন এইরকম অবস্থা আছে? আজকে আমাদের সমাজে কেন এইরকম অবস্থা আছে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যেই ব্যক্তি এই কোরআনকে পড়বে রে, যেই ব্যক্তি এই কোরআনের সঙ্গে ভালোবাসা করবে, যেই ব্যক্তি এই কোরআনকে মনের মহব্বত দিবে, সেই ব্যক্তিকে এই কোরআন একটা তার জন্য কাল বিচারের মাটিতে অকুল্লুমাতি ইয়াউমাল কিয়ামাতে ফারদা, ওই হাসরের ময়দানে তার জন্য একটি সুব্যবস্থা রেখেছে, বিরাট পুরস্কার রেখেছে। এই কোরআন নিজেই বলে, কিন্তু আজকে আপনার আমার ভেতরে দেখেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আজকে পৃথিবীতে যেই রকম অবস্থা আমাদেরকে করতে বলেছে, যেই রকম আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসতে বলেছে, আল্লাহর মসজিদকে আল্লাহর মাদ্রাসাকে ভালোবাসতে বলেছে, সেই রকম ঈমানের জাজবা যদি আমাদের থাকতো তাহলে আমরা এই মসজিদকে বলে ভুলে যেতাম না, আজকে আমরা জান্নাতের জান্নাতকে বলে ভুলে যেতাম না।